আপনি দিদা হতে যাচ্ছেন।
কে কি বলছে? এই সত্যি কথা। সোনা, আমার টেনশনে কিরকম একটা হচ্ছে। কি জন্য আসতে বলা হয়েছে তো? তোমার এখন খরচা আছে।
কি দাদু হবো?
হ্যাঁ, তোমার এখন খরচা আছে।
হ্যাঁ বন্ধু, কেমন লাগলো?
আমি বিশাল খুশি, সিরিয়াসলি। মানে সারা দুনিয়ার লোক আমার বলছে বলতে পারি এখন।
কি?
আমি জানি প্রত্যেকটা মেয়ের কাছে জীবনের এই মুহূর্তটা অনেক স্পেশাল, জীবনের সেরা পাওনা। আমার কাছেও কিন্তু ব্যতিক্রম নয়। যারা নতুন মা হতে চলেছ, আমি জানি তোমরা আমার সাথে রিলেট করতে পারছো। যেদিন আমি এই pregnancy টেস্টে ফার্স্ট টেস্ট করেছিলাম, সেদিন আমি ভিডিওটা বানিয়ে রেখেছিলাম। সত্যিই ভাবিনি যে এটা কখনো পোস্ট করব, তবে ভগবানের ইচ্ছায় সব কিছু ঠিকঠাক থাকায় আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। ভীষণ নার্ভাস ছিলাম, অনেক সকালে উঠে বলে ফার্স্ট ইউরিনটা নিয়েই টেস্ট করতে। তো মানে দেখতেই পাচ্ছ আমি এই সময় কোনো ভয়েস দেইনি, কিচ্ছু দেইনি, আমি জাস্ট একা একা ঘুম থেকে উঠে এই টেস্টটা করেছিলাম। ভীষণ খুশি হয়েছিলাম, মানে সত্যি আনএক্সপেক্টেড ছিল, কারণ জীবনে প্রথমবার Pregnancy Test করছিলাম। মানে দুটো লাইন দেখবো আমি সত্যি এক্সপেক্ট করিনি। তো যতটা টেনশন হচ্ছে ততটা আনন্দ, মানে দুটো মিলে মিশে আমার মানে দেখো এদিকে কি বলবো, ভিডিও করব নাকি নিজের ইমোশনটা এক্সপ্রেস করব জানি না। তো দুটো লাইন দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম কখন আমি এটা তোমাদের দাদাভাইকে শেয়ার করব। আর বলে না আনন্দের অশ্রু, তো আনন্দে আমার চোখে জল চলে এসেছিল। আমি কোনোদিনও ক্যামেরার সামনে এসে এইভাবে কাঁদি না। তো যাই হোক, কিছুটা ক্লিপ নেওয়ার পরে তোমাদের দাদাভাই দেখো তখন ঘুমাচ্ছিল। এটা যে পুরোপুরি আনপ্ল্যান্ড একটা ভিডিও সেটা আমাদের বিছানার অবস্থা দেখেই বুঝতে পারছো, নাহলে খালি গায়ে একটা মানুষ শুয়ে আছে আমি ভিডিও কেন করব। কিন্তু এই স্পেশাল মুহূর্তটা আমার মানে ক্যাপচার করারই দরকার ছিল। আর তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার, আর দেখো তোমাদের দাদা ভাইয়ের খুশিটাও মানে কি বলবো এক্সপ্রেস করতে পারছে না ও। তো সেইভাবে তো প্ল্যান করে ভিডিও করা নয়, তো যেটা হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর মানে কি বলবো, সেই সকালটা মানে সেই তখন 6টা বাজছিল, তারপর থেকে কত গল্প, কত পরিকল্পনা, কত খুশি। এতদিন অন্যের খুশি দেখেছি কিন্তু নিজেরা কখনো ফিল করতে পারিনি, আজ যেটা পাচ্ছি আমরা দুজনে। তারপরে দেখো মায়ের কাছে চলে গিয়েছিলাম নেক্সট দিন, তো মাকে পুরোপুরি সারপ্রাইজ, মানে আমি যাদেরকে যাদেরকে জানিয়েছি পুরোপুরি সারপ্রাইজ। এখান থেকে তোমরা ভয়েস শুনতে পারবে। মা অলরেডি নার্ভাস হয়ে গেছে, আমরা হয়তো ঝামেলা করেছি সেই সব ব্যাপার নিয়ে। মাও দেখো আনপ্ল্যান ভিডিও, মাথায় গামছা বাঁধা রয়েছে।
রান্না গ্যাস বসানো এক্ষুনি বললাম টিফিনের কথা।
যাবে না।
রান্না হয়ে গেছে?
না না হচ্ছে, এই পুজো করে টোরে ওদের মাছের ঝোল আমাদের মাছের ঝোল, ঘরের চচ্চড়ি হচ্ছে, আবার কালকে আবার অফিসার খাবে সেই।
তা ওই আপনি দিদা হতে যাচ্ছেন,
কে বলছে? আর সত্যি কথা, এই কথা বলতে এসছে এমন ভাবে টেনশন দিয়ে আমাদের।
ওই নিয়ে এসছে এটা দেখাতে, সারপ্রাইজ।
কি কি বলছে আমি বুঝতে পারছি না তো, আড্ডা মারছে নাকি?
হুম।
কি নিয়ে এসে?
সবটা খোলা, সবটা খোলা এবার পুরোটা।
ও বাবা, সোনা, আমার টেনশনে কিরকম একটা হচ্ছে, তাই সেটা বলবে। আমার বাবা বাবা কালকেই
মায়ের খুশি আর ইমোশন দেখে তোমরা বুঝতে পারছো মায়ের চোখেও কিন্তু জল এসে গিয়েছে, মানে আনন্দে। মাও একদম সারপ্রাইজ হয়ে গিয়েছে। অনেকদিন ধরে বলছিল যে এবারে একটা নাতিপুতি চাই।
আমার মাথার কি অবস্থা দেখে আমি টেনশন করছি কি আবার বলবে কি বলবে।
কত?
6 লাখ।
ও 6 লাখ টাকা গাড়ি আমার আইনে, আমার 6 লাখ টাকা আমার আইনে, আমি 6 লাখ টাকা গাড়ি নেবো না।
বুঝেছো? টাকা জোগাড় করো, কথা শুনছি না।
আমি যা করে আমি দিচ্ছি, 6 লাখ টাকা গাড়ি আমার ভালো লাগে।
বলছি গাড়িটা ইমিডিয়েট কিনতে হবে,
মা এখানে কতভাবে বাবাকে ক্লু দিয়ে বোঝাতে চাইছে, কিন্তু এখানে গাড়ি কেনার প্ল্যানিং চলছে।
রাখতে হবে।
এখন বারাসাত এতে আর ওই গাড়ি আস্তে আস্তে আমি কিরম করে এলাম, গাড়ি আমি নে ওই দুদিন ড্রাইভার
দেখো এক মাসের মধ্যে হয় কিনা, দেখো 1-1.5 মাসের মধ্যে। বলছো গাড়িটা এক্ষুনি দরকার,
এক্ষুনি কালকেই
কালকে কেন মাসখানিকের মধ্যে? কালকে বললে কি জামা কাপড় নাকি যে কালকে কিনবা? তোমার কি জন্য আসতে বলা হয়েছে তো তোমার এখন খরচা আছে কিসের বলো?
কি বলো
কবে বলতে পারবে না।
কবি বলার দরকার নেই, আমি বলছি।
কি দাদু হবো?
হ্যাঁ, তোমার এখন খরচা আছে, গাড়িটা এক্ষুনি না কিনলে ডাক্তার ডাক্তার দেখাতে যাবে, এখানে যাক ওখানে যাক।
ও ভালো ভালো।
তো আজকে স্পেশালি বান্ধবীকে ডেকে এনেছি সেই মধ্যমগ্রাম থেকে খোলাপোতাতে। তার রিজনটা মেনি মেনি কংগ্রাচুলেশন। কারণটা কি তুই বলবি?
তুই বল।
কারণ আমি কাকিমা হতে চলেছি আর প্রবীর কাকু হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক বাবা।
Many many congratulation.
Thank you.
এবার তুই বল, তোকে কেন এখানে ডেকেছি আমি? আরেকটা
আমাকেও একটা বললো যে একটা কি সারপ্রাইজ দেবে, বাট আমি এখনো জানি না, দেখি কি সারপ্রাইজ this.
তুই চোখ বন্ধ কর এবারে, ঠিক আছে?
করলাম।
হ্যাঁ।
কি বলিস তুই?
তুই আমাকে বলিস
হ্যাঁ বন্ধু।
যেটা আমরা এটা আমাদের পুরো প্ল্যান ছিল, মানে প্রথম থেকে যখন আমরা ঘুরতে যাই যে একসাথে সবকিছু হচ্ছে, আমরা একসাথে ঘুরতে যাচ্ছি, তো এটাও যেন একসাথে হয়।
যে একসঙ্গে সবকিছু হবে।
তো ঠাকুরের এমনই কৃপা যে একসাথেই হয়েছে, খুব বেশি দিনের ডিফারেন্সও না।
হ্যাঁ।
আমি ভাবছিলাম যে কিছু তো একটা হতে পারে, আমার ভালো লাগছে দেখে এবার।
এখন তুই বল, তোর এখন ভাবছে এখন তুই এসে কি ঠিক আছে এসেছিস যে তোকে এত কষ্ট করে ডেকে এনেছি।
হ্যাঁ।
তো এখন আমি ভিডিওটা শুট করে রাখলাম, এটা পোস্ট করব প্রায় 3-4 মাস পরে।
হুম।
তো মৌলি এসছে ওর প্রি ওয়েডিংয়ে,
হ্যাঁ, ও পরে পরে এগুলো পরে হবে।
কি বলে যাওয়ার জন্য। হ্যাঁ, এগুলো পরে
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ।
আপলোড করা হবে, এখন না, 3 মাস পরে আপলোড করা হবে।
হ্যাঁ
নভেম্বরে হচ্ছে প্রি ওয়েডিং, পুরুলিয়ায় প্রি ওয়েডিং করতে, সেখানে আমাকে আর কবিরকে নিয়ে যাবে।
প্রি ওয়েডিং।
বাট আমরা যেতে পারবো কি না পারবো সেটার জন্য একটু কনফিউজড। তো তোকে এখন চোখ বন্ধ করতে লাগবে, চোখ খুললে হবে না কিন্তু, তুই চোখ খুললে হবে না, ঠিক আছে?
কেন আমি খুলছি না, সত্যি খুলছি না, ব্যাস বন্ধ।
ঠিক আছে, নে এবার চোখ খুলে দেখ।
কেমন লাগলো?
আমি বিশাল খুশি, সিরিয়াসলি। মানে সারা দুনিয়ার লোক আমার বলছে দিয়া কবে বেবি নেবে, কবে বেবি নেবে। আর তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে আমি হচ্ছে মানে ওর ফিগারটা নিয়ে একটু চিন্তায় ছিলাম যে যেহেতু এখন সবারই এমনি প্রবলেম যে হ্যাঁ, কিন্তু বিয়ে ওরকম না, আগে এইটা ইম্পর্টেন্ট জিনিস।
কিন্তু মৌলির এটা প্ল্যান ছিল যে ওর বিয়ের পরে যেন এটা হয়,
হয়ে গেল, সব হয়ে গেল মাটি।
মাটি না, কংগ্রেচুলেশন।
মানে একটা good news এর সাথে একটা ব্যাড নিউজ
একটা ব্যাড নিউজ।
বিশাল আমি খুশি, সত্যি বিশাল খুশি।
বলতে পারি এখন। কি
তুই pregnant?
না
তাহলে গাড়ি কিনবি?
না বলি,
একটু ক্লু দে, চেষ্টা তো করি, বললেই তো হয়ে গেল।
ক্লু দেবো? বলেই দিই, বলেই দিই, এত এ করার দরকার নেই।
না না না, ক্লু দে, একটু ক্লু দে।
ক্লু না, আমি বলেই দিচ্ছি, তোর ভালো লাগবে শুনে, ঠিক আছে?
বল।
বলি, তুই মামা হচ্ছিস।
আমি তো আগের দিনই বললাম, তুই তো বললি না, এক্ষুনিও বললাম, তা বললি না।
না, এবার তখন বললে তো হতো না, একটা ক্যামেরায় ভিডিও করি, ক্যামেরায় ক্যাপচার না করলে কি করে হবে ব্যাপারটা। এমনি করে কেমন লাগলো নিউজটা?
ভীষণ ভালো। যাই হোক, সৃজিতার মেয়ের আমরা মুখে ভাত খেলাম।
হ্যাঁ, সেখানেই ও সন্দেহ করেছিল হাঁটা চলা দেখে।
তো হচ্ছে হ্যাঁ, আমি সেখানে মনে হয়েছিল ওর একটু মানে মনে হয়েছিল যে একটু দুর্বল দুর্বল মতো লাগছিল,
আজকেও তখন তো বলছে চোখ কুঁচকে এদিকে।
চোখ কুঁচকে যাচ্ছে, মানে একটা মনে হচ্ছে যে শরীরটা দুর্বল মতো। তারপরে বাট ও বসেছিল, আমি জানি ও একটু হেলদি মতো বলে মেবি না ঠিক আছে অত কিছু না, হয়তো সেদিন টায়ার্ড লাগলেও প্রচণ্ড। এবং আমি না, এটা অনেকেই বলেছে, অনেকে আগের দিন গেছিল ওখানে, অনেকেও বলেছে, আমি আর ও না বললো বলে আমি আর সেগুলোকে আর বলিনি।
হ্যাঁ, অনেকেই ভিডিওতে কমেন্ট করছে।
তো যাই হোক, খুবই ভালো, অনেক সুন্দর। বাট আমি নিজেই যেহেতু বলে ফেলেছি বলে তো এতটাও রিয়াকশন দিতে পারিনি।
হ্যাঁ, এটা স্যার মানে আচমকা হলে আরো ব্যাপারটা থাকতো ভালো।
ব্যাপারটা হঠাৎ করে হতো।
তো তবুও ঠিক আছে, আমি ভিডিওতে ক্যাপচার করে রাখলাম, কারণ এগুলো একটা মেমোরি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, খুব ভালো। আস্তে আস্তে সবাই জানতে পারবে।
সবাই জানতে পারবে।